তো সামনেই হচ্ছে উচ্চ মাধ্যমিকের Board exam, class 11-এর সেকেন্ড সেমিস্টার এক্সাম, এটা কিন্তু 11-এর পাশ করার একটা এক্সাম, এবং হচ্ছে মাধ্যমিক এক্সাম চলছে। তো এই মোমেন্টে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো। এছাড়াও আমার ছাত্রছাত্রীরা বাড়ির ব্যাচ কি অনলাইন ব্যাচ, ম্যাম প্রচুর টেনশন হচ্ছে, কিছু তো একটা বলুন যে টেনশনটা কি করে আমরা কম করব, ঠিক আছে? তো সেটা নিয়েই আমি তোমাদেরকে বলবো। তো দেখো, তুমি যদি কোনো বলিউড ফ্যামিলি বা কোনো মোগল ফ্যামিলি বা কোনো মুকেশ আম্বানি টাইপসের ফ্যামিলি থেকে না হও, আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হও, তাহলে তোমার টেনশন আসাটা জরুরি, কারণ এই রেজাল্টটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ ডিসাইড করে। আজকে আমি কি রেজাল্ট করলাম মাধ্যমিকে, তারপরে হচ্ছে আমি বা উচ্চ মাধ্যমিকে, তারপরে আমি ভালো স্কুল ভালো কলেজ আমি পেলাম, পরের স্টেপটাতে উঠলাম, তারপরে আমি কি রেজাল্ট করলাম, তারপরে স্টেপটায় উঠলাম এবং ভালো পড়াশোনা করলাম, সেই পড়াশোনাটা করলাম, তো ভালো একটা চাকরি পেলাম। অবশ্যই এটা আমাদের ভবিষ্যৎ ডিসাইড করছে, তো এটা নিয়ে তো আমাদের টেনশন হবে, এই টেনশনটা হওয়া স্বাভাবিক। ওকে, দেখো যখন ইন্ডিয়ার ম্যাচ চলে, সাপোজ ওয়ার্ল্ড কাপ চলে বা এরকম কিছু, তখন যে ক্রিকেটাররা খেলছে, বাট আমাদের কি টেনশন হয় না? আমাদের সবার, পুরো ভারতবাসীর টেনশন হয়, ঠিক আছে? আমরা কি খেলতে পারবো গিয়ে বা কিছু কি করতে পারবো? আমরা কিন্তু কিছু করতে পারবো না, ওটা আমাদের হাতে নেই, তাও টেনশন হয়। এখানে তো আমার রেজাল্ট আমার হাতে রয়েছে এবং এটা আমার ভবিষ্যৎ ডিসাইড করবে, তো টেনশন হওয়াটা খুব স্বাভাবিক। যাদের টেনশন হয় না তারাই অস্বাভাবিক। তো আজকে তুমি যাই করবে সেটাই কিন্তু তোমার রেজাল্টে থাকবে, ঠিক আছে? এই যে কয়েকটা দিন বাকি উচ্চ মাধ্যমিক বা ক্লাস 11-এর বা মাধ্যমিক এক্সাম চলছে, এই কটা দিন তুমি যেভাবে পড়বে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওই 3 ঘন্টা পরীক্ষার হলে তুমি কিভাবে লিখবে সেটাই কিন্তু তোমার ভবিষ্যৎ ডিসাইড করবে। তো আজকে আমি যাই করব সেটার রেজাল্টই কিন্তু ওই পেপারটার মধ্যে আসবে। এই কটা দিন আমরা যেভাবে পড়বো এবং হচ্ছে ওই 3টে ঘন্টা যেভাবে লিখবো, তাই তো? দেখো আমাদের কারুর এক্সাম হলে যাওয়ার অত টেনশন হয় না বা এক্সাম দেওয়ার টেনশন হয় না, আমাদের টেনশন কি হয়, রেজাল্টে কি আসবে, ওই রেজাল্ট আমাদের কি আসবে ওটারই কিন্তু আমাদের টেনশন হয়। নইলে দেখো যখন আমি মক টেস্ট নিই, তোমরা তো এসে মক টেস্ট দাও, ফ্রি মাইন্ডে দাও, অনেকে আবার মক টেস্ট মিসও করে ফেলে, ওটা কিন্তু সব থেকে বড় নিজের পায়ে নিজে একটা কুড়াল মারো, ঠিক আছে? তো এক্সাম দাও, ওটাই কি অত টেনশন হয়? ওটাই কিন্তু টেনশন হয় না, আবার ওটা মিসও করে ফেলছো, ঠিক আছে? তো টেনশন হয় না বলে মিস করে ফেলছো, নিশ্চয়ই ফাইনাল পরীক্ষা মিস না করে তুমি বাড়িতে বসে থাকবে না, যাবো না, ঠিক আছে ইচ্ছা করছে না, এটা নিশ্চয়ই তুমি করবে না। তো টেনশনটা কি হচ্ছে? টেনশনটা হচ্ছে যে ওই রেজাল্টে কি আসবে। দেখো ওই রেজাল্টটা আমাদের হাতে নেই, ওই রেজাল্টের পিস অফ পেপারে কি আসবে ওটা আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে কি আছে? আমাদের হাতে হচ্ছে এই কটা দিনের পরিশ্রম এবং 3টে ঘন্টায় আমাদের মাথা ঠান্ডা রেখে ওই সিচুয়েশনে লিখে আসা, এবং ওই ফলাফলটাই আমরা আমাদের নাম্বার হিসাবে দেখতে পাই। তুমি ধরো এটা ভাবছো যে আমার রেজাল্ট যখন বেরোবে আমি যদি কম নাম্বার পাই আমার বাবা মা কি বলবে, এত কষ্ট করে আমাকে পড়ালো, আমার বাবা মা কি বলবে আমার রেজাল্ট খারাপ হলে, এটা নিয়ে তুমি টেনশন করছো, মাথায় করছো, তুমি পড়তে পারছো না। দেখো আমার কথা শোনো, তোমার যখন রেজাল্ট বেরোবে না, তোমার রেজাল্ট নিয়ে বাবা মা কিন্তু কিছু বলবেন না। তোমার মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমার বাবা মা চায় তুমি মেহনত করা শেখো, তুমি পরিশ্রম করা শেখো। তুমি যদি এখন পরিশ্রম করা শিখে যাও, তুমি আগামী দিনে যে কোনো কিছু তুমি অ্যাচিভ করে নিতে পারবে। এখন পরিশ্রম করছো, তোমার বাবা মা দেখছে, তুমি চেষ্টা করছো, তোমার বাবা মা দেখছে, তারা ওটাই শান্তি পাচ্ছে, চলো আমার ছেলেটা বা আমার মেয়েটা পাবজি খেলে বা প্রেম করে বা আলতু ফালতু জিনিস করার সময় নষ্ট করছে না, সে চেষ্টা করছে, সে তার তরফ থেকে চেষ্টা করছে, সে মেহনত করছে। দেখো রেজাল্টে তুমি যাই করো, রেজাল্টে তোমার যাই নাম্বার আসুক, তার থেকেও কিন্তু অনেক বড় তোমার মেহনতটা, তোমার মেহনত করতে শেখাটা। ওই মেহনত করতে যে তুমি শিখলে, যে তোমার অভিযোজন হলো না, তুমি যে কোনো কিছু করো, যে কোনো ফিল্ডে যাও, তুমি কিন্তু সাকসেস ডেফিনেটলি পাবে। যখনই তুমি আজ থেকে 5-10 বছর বাদে পিছনে ফিরে তাকাবে, তখন তোমার নিজের ওপর প্রাউড ফিল হবে যে ভাই আমি মেহনত করেছি, আমি চেষ্টা করেছি, আমি হেরে যাইনি। আমাকে জীবন কিন্তু একবারই সুযোগ দেয়, মাধ্যমিক এক্সাম বা উচ্চ মাধ্যমিক এক্সাম, জীবন একটাই সুযোগ দেয় নিজের ভবিষ্যৎ পরিবর্তন করার। সেই সময় আমি থেমে থাকিনি ভাই, এই 10 দিন 15 দিন বাকি আছে আমি পড়বো না, বা 3 ঘন্টা আমি ঠিক করে লিখবো না, এটা আমি করিনি। আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করে এসেছি। তার জন্য একদিন তোমার নিজের ওপর কিন্তু প্রাউড ফিল হবে, আমি চেষ্টা করেছি। তো যে কোনো মানুষ যখন পেছনে ফিরে তাকায় তখন হয় তার নিজের ওপর প্রাউড ফিল হয়, নয় নিজের ওপর আফসোস হয়। তো এখন যে কটা দিন তোমার কাছে আছে, যে কটা দিন তোমার কাছে আছে, তো সময় নষ্ট না করে তুমি মানে ভয়ানক মেহনত করো, ভয়ানক পরিশ্রম করো, ঠিক আছে? এবং এখানে লিখে যাও যে হ্যাঁ আমি পরিশ্রম করব, এবং নিজের মনের ভিতরে আনো হ্যাঁ আমি পরিশ্রম করব, আমার নিজের ক্যাপাসিটির থেকে বেশি গিয়ে আমি পরিশ্রম করব। এবং হচ্ছে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে আমি লড়ব। এই দুটো জিনিস নিজের মধ্যে নিয়ে আসো, তাহলে দেখবে তোমার রেজাল্ট কেন, তোমার ভবিষ্যতে তুমি প্রতিষ্ঠিত অবশ্যই তুমি হয়ে গেছো। আর যদি হয়ে যাবে যেদিনকে সেদিনকে এসে এখানে আবার কমেন্ট করে জানিয়ে যাবে, অবশ্যই ডেফিনেটলি তুমি হবে, যদি তুমি সিচুয়েশন অল্প দিন বাকি তবুও তুমি লড়ছো। লাইক কীরকম বলো তো, সাপোজ ধরো একজন আর্মি, তার বুকে পিঠে পায়ে অজস্র গুলি, তার রক্ত পড়ছে, ঠিক আছে, সে হাঁটতে পারছে না, সে তবুও ভারতের যে ঝান্ডাটা আছে ওটা নিয়ে জয়লাভ করার জন্য সে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই রকম নিজেকে তুমি ভাবতে পারো যে ভাই আমি পারছি না এতটা পরিশ্রম করতে, তবুও আমি লড়ছি, তবুও আমি চেষ্টা করছি, তবে তোমার সাকসেস ডেফিনেটলি আসবে।
তাহলে টেনশন করাটা জরুরি, টেনশন করে পরিশ্রম করাটা, ওই ভয়টা রেখে পরিশ্রম, টেনশনের ওই ভয়টা, ভাই আমি যদি এখন না পড়ি আমার ভবিষ্যৎ কী হবে, ওই টেনশনটা রেখে পরিশ্রম করা জরুরি এবং নিজের ওপর প্রাউড ফিল হওয়াটা জরুরি। এতদিন 6 মাস আমি পড়িনি যেন তেন প্রকারণে, যাই হয়েছে হয়েছে, কিন্তু এখন আমার নিজের সীমা অতিক্রম করে পরিশ্রম কিন্তু এখন আমি করছি, তাই আমি নিজের ওপরে প্রাউড ফিল করি। আর তুমি অন্য অনেকের থেকে অনেকটা এগিয়ে আছো যারা এখনও এই মোমেন্টে ভাবছে যে আমার 10-12 দিন বাকি, 15 দিন বাকি, মাধ্যমিক এক্সাম চলছে, আমি তো পড়িনি, আমি কি করবো, তাদের থেকে তুমি অনেক এগিয়ে আছো। তুমি পরিশ্রম করছো, যেটুকু তোমার হাতে টাইম আছে ওটুকুতে তুমি পরিশ্রম করছো এবং নিজের ওপরে প্রাউড ফিল সবসময় করবে যে তোমার এই পরিশ্রম করার জন্য। এবং শুধু তুমি না, আমি তোমাদের সবার ওপর প্রাউড ফিল করি যারা এই শেষ মোমেন্টে পরিশ্রম করছো। আমি কালকের কথাই বলি, কালকে সকালে দুটো ছেলে উচ্চ মাধ্যমিকের কোর্স নিল, সেই দুটো ছেলেই কিন্তু বিকালে যখন আমি এক্সাম নিয়েছি এক্সাম অ্যাটেন্ড করেছে। ওই সকালে কোর্স নিয়েছে, সকালে কোর্স নেওয়ার পরে সারাটা দিন যেটুকু পড়েছে, আমি ওদের এটা বলেছিলাম তোরা সারাটা দিন তোমরা যেটুকু পড়েছো সেটুকু এক্সাম দেবে। হয়তো কেউ 7 পেয়েছে, কেউ 4 পেয়েছে, বাট তারা কিন্তু এক্সাম অ্যাটেন্ড করেছে, তারা বুঝেছে অ্যাকচুয়ালি লিখলে কীরকম কী হয়, এক্সাম অ্যাটেন্ড করেছে এবং আরও এক্সাম আছে তারা অ্যাটেন্ড করবে, তারা ডেফিনেটলি ভালো করবে। তো যারা এরকম পরিশ্রম করছে তাদের সবার ওপর আমি প্রাউড ফিল করি এবং তোমার নিজের ওপরেও প্রাউড ফিল করা উচিত। তাই টেনশন নেওয়া উচিত, এই সময়টায় পরিশ্রম করা উচিত, এই পরিশ্রমটাই তোমার ভাগ্য জীবন বদলে দেবে। তো যারা পরিশ্রম করছো এই শেষ মুহূর্তে বাবা পরিশ্রম করবে, তারা অবশ্যই কমেন্ট করে যাবে আমি নিজের ক্যাপাসিটির থেকে বেশি পরিশ্রম করছি, I am proud of myself, এবং নিজের ভেতরে এটা সবসময় নিজেকে বলবে। ওকে, তো যাদের মাধ্যমিক জীবনবিজ্ঞান ঠিক করে পড়া হয়নি তাদের জন্য সাজেশন রয়েছে, ঠিক আছে। যাদের ক্লাস 11 বায়োলজি পড়া হয়নি তাদের জন্য স্পেশাল সাজেশন রয়েছে, তারা সাজেশন নিয়ে পড়তে পারো, অল্প কিছু কোশ্চেন আছে। যাদের উচ্চ মাধ্যমিক বায়োলজি কিছু পড়া হয়নি তাদের জন্য স্পেশাল কোর্স রয়েছে, যেটা তোমায় এই কয়দিনেও কিন্তু তোমাকে রেডি করে দেবে যদি তুমি পরিশ্রম করতে রাজি থাকো, তোমাকে রেডি করে দেবে। বহু স্টুডেন্ট 3 দিন আগেও পড়েছে, অল্প কিছু চ্যাপ্টার থাকে সেগুলো পড়লেই কমপক্ষে কিন্তু 75%-এর ওপরে পাওয়া যায়। এই এখনও তো অনেক দিন আছে, আমি তো 3 দিনের কথা বললাম, অল্প কিছু কোশ্চেন আনসার সাজেশন ভিত্তিক। আমি উচ্চ মাধ্যমিকেরটা এখানে অ্যাড করে দিচ্ছি, মাধ্যমিকের জীবন বিজ্ঞানের সাজেশন তোমরা পারচেস করতে পারো এবং ক্লাস 11-এর সাজেশন রয়েছে তোমরা পারচেস করতে পারো, সেটা তোমরা Banglate biggan যে নম্বর আছে যোগাযোগ করে নেবে। আর উচ্চ মাধ্যমিকেরটা আমি অ্যাড করে দিলাম, তোমরা যদি মনে হয় যে তোমরা মেহনত করার তুমি পারবে, তুমি মেহনত করতে পারবে এবং করবে, তাহলে তুমি কোর্সে জয়েন করতে পারো এবং এই কদিন পরিশ্রম করেও তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। কারণ সময় কিন্তু আর ফিরে আসবে না, সব কিছু ফিরে আসবে, সব কিছু রিটার্ন আসবে, সময় কোনোদিনও ফিরে আসবে না।
তো উচ্চ মাধ্যমিক বায়োলজি 2025-এর কোর্সটা কীরকম থাকবে তো অনেকে কিন্তু বুঝতে পারছো না, তার জন্য আমি তোমাকে ডাইরেক্ট আমি একজন স্টুডেন্ট নিজে সেই ভিডিওটাই দেখাবো। কোর্সটা কীরকম থাকবে দেখো, যখনই তুমি পেমেন্ট করলে অ্যান্ড কোর্সে রেজিস্ট্রেশন হয়ে এনরোল করে গেলে, তখন কিন্তু পরপর তোমার কাছে এইভাবে কোশ্চেন অ্যান্সারগুলো চলে যাবে। এই স্টুডেন্টটি আজকেই নিয়েছে, আজকে আরও অনেক কজন স্টুডেন্ট নিয়েছে কোর্স। তো এই স্টুডেন্টের কীভাবে গেছে ওর যে সারফেসটা আছে আমি সেটাকেই ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কিন্তু কোশ্চেন ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন, ফার্স্ট চ্যাপ্টারের অ্যান্সার, ঠিক আছে? দেখো সেকেন্ড চ্যাপ্টারের এই যে কোশ্চেন এবং অ্যান্সার, ওকে। থার্ড চ্যাপ্টারেরও দেখো এই যে কোশ্চেন এবং অ্যান্সার। এভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন এবং একদম লিমিটেড অ্যান্সার। এই 2, 3, 5-এর ক্ষেত্রে এটা ছাড়া আর অন্য কিছু পড়ার কোনো দরকার নেই। আমাদের সাজেশন প্রতি বছর 100% কমনের রেকর্ড, একদম পারফেক্ট অ্যান্সার কিন্তু এখানে লিখিয়ে দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? এরকম করে প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার কিন্তু চলে গেছে, ওকে? প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার চলে গেছে। এবার এতগুলো চ্যাপ্টার এইটুকু কম সময় কীভাবে পড়বে, তার জন্য তোমাকে কিন্তু ইনস্ট্রাকশনও দেওয়া থাকবে যে তুমি আজকে অমুক চ্যাপ্টারটা মানে অমুক ডেটে অমুক চ্যাপ্টারটা পড়ো, এক সপ্তাহ টাইম, দুটো চ্যাপ্টার পড়ে ফেলো, কিচ্ছু না। দেখো এই স্টুডেন্টটিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল চ্যাপ্টার 9, 10 তার এক্সাম এবং এক্সাম চলছে, ঠিক আছে? দেখো এই যে চ্যাপ্টার 9 এবং হচ্ছে চ্যাপ্টার 10, ওকে? চ্যাপ্টার 9, 10 হচ্ছে তোমার, ধরো এক সেকেন্ড, হ্যাঁ ধরো চ্যাপ্টার 9-এর কোশ্চেনটা সে দেখছে এবং তার উত্তরও কিন্তু এখানে একদম লিখিয়ে দেওয়া আছে। এবার সাপোজ সে একটা কোশ্চেন উত্তর একটু বুঝতে অসুবিধা হয়েছে, হ্যাঁ, তার জন্য কিন্তু তাকে প্লে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তুমি অমুক ডেটে এই চ্যাপ্টারটা এক্সাম দেবে। তো এই প্লে লিস্টটা ওপেন করলে তার সে ধরো সব কোশ্চেন আনসার দেওয়াই আছে, এবার একটা দুটো জিনিস হতে পারে সে বুঝতে পারছে না, তার জন্য কিন্তু তাকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে এবং প্লে লিস্ট দেওয়া থাকবে, ওকে? তুমি অমুক ডেটে অমুক শুক্রবার এইটা তুমি পড়া দেবে। এবার তুমি চাইলে আগেও দিতে পারো, পড়াটা আগেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেমন আজকে অনেকে এক্সাম দিচ্ছে, আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখো সাপোজ সেই স্টুডেন্টটার চ্যাপ্টার 9-এর সাপোজ ধরো অ্যান্টিবডির গঠনটা তার বুঝতে অসুবিধা হচ্ছে, অ্যান্টিবডির গঠন কিন্তু উত্তরপত্রে লেখাই আছে, সবটাই লেখা আছে, উত্তর একদম লিমিটেড, তাও তার বুঝতে অসুবিধা হয়েছে একটু দেখে, তার জন্য কিন্তু তাকে প্লেলিস্ট দিয়ে দেওয়া হয়েছে, সে এটা ওপেন করলেই দেখে নিতে পারবে অ্যান্টিবডির গঠনটা, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাকে ইনস্ট্রাকশন দেওয়াই থাকবে যে অমুক ডেটে তুমি এই চ্যাপ্টারটা পড়া দাও। তোমাকে কিন্তু আলাদা করে এটা ভাবতে হবে না যে আমি এতগুলো কীরমভাবে পড়বো, তোমাকে সব পড়া আলাদা করে রাখতে হবে। এইটা সেই স্টুডেন্টটাকে কোশ্চেন অ্যান্সার খাতায় সে লিখে রেডি করে ফেলেছে এবং তার অসুবিধা হলে কিন্তু সে প্লেলিস্ট দেখতে পাচ্ছে। এবং দেখো দুটো চ্যাপ্টার এদেরকে বলে দেওয়া হয়েছিল, হ্যাঁ, তো চ্যাপ্টার 10 কোশ্চেন অ্যান্সার এবং কিন্তু এই যে প্লে লিস্ট কিন্তু দেওয়া আছে, ওপেন করলেই দেখতে পারবে সেই স্টুডেন্টটা। এবার এরা হচ্ছে এটা খাতায় লিখে রেডি করে ফেলেছে এবং সাবমিট করে দিয়েছে। ভুল ভ্রান্তি যা আছে সেটা হচ্ছে তার চেক হয়ে যাবে যে এটা ভুল আছে, এটা ঠিক করে লেখো, এটা এইভাবে হবে, তার চেক হয়ে যাবে। এবং সে কিন্তু তারা কিন্তু এসে মক টেস্ট দিচ্ছে। আমি দেখাচ্ছি, অনেক স্টুডেন্টই আজকে মক টেস্ট দিচ্ছে, তো তোমরা দেখে নিতে পারো অনেক স্টুডেন্টই কিন্তু লাইভে আজকে মক টেস্ট কিন্তু দিচ্ছে, ঠিক আছে। অনেক স্টুডেন্টই আজকে কিন্তু লাইভে মক টেস্ট তারা দিচ্ছে, ঠিক আছে। এই পড়া ছিল এবং সেটা যখন মক টেস্ট দিচ্ছে, মক টেস্ট দেওয়ার পর তারা খাতা সাবমিট করবে এবং তাদের যে ভুল ভ্রান্তিগুলো আছে, ঠিক আছে, তারা কিন্তু তার সামনে দেখতে পারবে। একটা যে কোশ্চেন লিখেছে কোনখানে আটকাচ্ছে, কোথায় টাইমের সমস্যা হচ্ছে, নাকি সে ঠিক লিখছে অথচ পরে দেখা যাচ্ছে যে উত্তরটা ভুল এবং কোন জায়গায় ভুল। 5 নম্বরের কোশ্চেন লিখতে গিয়ে কোনখানে সে ধরো 5-এর মতো লিখলো না, সে 3-এর মতো লিখলো, তাকে আবার কিন্তু সব উত্তরপত্র প্রদান এবং ঠিক করে বুঝিয়ে দেওয়া। এইভাবে কিন্তু আমাদের কোর্সের ক্লাসগুলো। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমাদের উচ্চ মাধ্যমিকের কোর্সটা কীরকম। তোমাকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। 1 নম্বর পয়েন্ট তোমাকে কোশ্চেন অ্যান্সার সব দিয়ে দেওয়া হলো। 2 নম্বর হচ্ছে তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হলো, এই চ্যাপ্টার দুটো অমুক ডেটে এক্সাম, তুমি সেই চ্যাপ্টারটা কোশ্চেন অ্যান্সার রয়েছে তুমি লিখে রেডি করে ফেললে, কোনো অসুবিধা হলে তোমার প্লে লিস্ট থাকছে, তুমি ওপেন করে দেখে নিতে পারবে। তারপরেও কিন্তু তোমার হচ্ছে 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস আছে, তোমার যে কোনো ডাউট আছে তুমি পাঠিয়ে দিলে তার উত্তর কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে। সেটা ভয়েসে বলে দেওয়া হবে বা তুমি বুঝতে পারছো না সেটা কিন্তু ছবি বা পিডিএফ পাঠিয়ে বলে দেওয়া, মানে কোনো ডাউট থাকবে না, ঠিক আছে। এবং তুমি যখনই 5 নম্বর পয়েন্ট হচ্ছে তুমি যখনই মক টেস্ট দিতে আসলে, মক টেস্ট দিয়ে কিন্তু তুমি বুঝে গেলে যে তোমার কোথায় আটকাচ্ছে। আর একদম কোশ্চেন একদম 100% কমন থাকে কি না সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রাক্তন ছেলেমেয়েরা কী বলছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কী রেজাল্ট আছে সব আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজে গিয়েও দেখতে পারো, ওকে, নিজেরা গিয়ে দেখতে পারো। আমি কিছু দেখাচ্ছি, কিছুটা আমি তোমার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিজেরা দেখে নিও। তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করবে,
ম্যাম, শ্বাসক্রিয়ার পদ্ধতি আলোচনা।
আচ্ছা এক্সাম চলছে তো, আচ্ছা এক সেকেন্ড, তো আশা করছি বুঝতে পেরেছো। এবার যারা কোর্স নিতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে, ওকে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রাক্তন যে ছেলেমেয়েরা আছে তারা কি বলছে, যারা গত বছর কোর্স নিয়ে পড়াশোনা করেছিল। এই নাম্বারটা ডেসক্রিপশনেও দেওয়া আছে।
তো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক প্রতি বছরই কিন্তু ছেলেমেয়েরা ক্লাস 11 সেমিস্টারে প্রতি বছরই জয়েন করে, প্রতি বছরই কিন্তু তাদের রেজাল্ট রিপ্লাইগুলো রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কি রেজাল্ট তাদের রয়েছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি কোর্সের প্রাইসটা একটু বলে দিই এবং তারপরে প্রত্যেকের রিপ্লাইগুলো দেখিয়ে দিচ্ছি, এবং আরও অসংখ্য রিপ্লাই রয়েছে ছেলে মেয়েদের, তোমরা নিজেরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এই কোর্সটা ফুল যে কোর্স সারা বছরে সেটা 5000 ছিল, বাট now যেটা আছে 2999। বাট আজকে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্রথম পাঁচজন কিন্তু তোমরা এটা পেয়ে যাবে মাত্র 2599-তে, ঠিক আছে? পুরো কোর্স এই 2599-কে একবার 12 দিয়ে ভাগ করে দেখে নেবে যে তুমি মাত্র ক টাকা ইনভেস্ট করছো তোমার উচ্চ মাধ্যমিক বায়োলজির এইরকম রেজাল্টের জন্য। কি রেজাল্ট করেছে ছেলেমেয়েরা এবং সাজেশন আদৌ কমন পড়ে, এবং সাজেশন আদৌ কমন পড়ে নাকি আমি দেখিয়ে দিচ্ছি, সেটা যারা নিয়েছে তারা কি বলছে তাদের রিপ্লাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অসংখ্য ছেলে মেয়ে এখানে রয়েছে, ঠিক আছে? আমি সবারটা দেখিয়ে দিচ্ছি প্রথম পাঁচজনের জন্য, ঠিক আছে? মাত্র 2599-তে। এছাড়াও হচ্ছে যেসব ছেলে মেয়েদের মাধ্যমিকের রেজাল্টে 80% নাম্বার আছে, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্টে 80% পেয়েছো, তারাও কিন্তু এই 2599-তেই সেই সব ছেলেমেয়েরা পেয়ে যাবে, লেটার মার্কস পেয়েছিল মাধ্যমিকে, ঠিক আছে? বাকিদের জন্য হচ্ছে 2999। কি বললাম? প্রথম পাঁচজন পাবে হচ্ছে মাত্র 2599-তে, ওকে। এছাড়াও হচ্ছে যাদের 80% মাধ্যমিকের রেজাল্ট আছে লাইফ সায়েন্সে, মাধ্যমিক লাইফ সায়েন্সে 80%-এর, তারাও কিন্তু এই 2999-তে কোর্সটা পেয়ে যাচ্ছ, ওকে। এবং এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে, বিস্তারিত আরও জেনে নেবে, এটা তো থাকে দেখলেই, হ্যাঁ। এবং দেখে নাও, এটা তো 11-এর, এটা তো 10-এর স্টুডেন্টের রিপ্লাই। আচ্ছা 12-এর স্টুডেন্টের রিপ্লাইগুলো আমি দেখাচ্ছি। দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে? অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। তো অরিজিৎ বলছে, everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. Ma'am এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, 100% চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমায় দেখতে হবে, এবং অল্প পড়া, তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য, সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা এটা 10-এর স্টুডেন্ট, 12-এর আমি আরও দেখাচ্ছি। শিবশঙ্কর দেখো কত পেয়েছিল, 70-এ কিন্তু সে 66 পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে 66, এবং টোটাল মার্কস হচ্ছে 96, ঠিক আছে।
আচ্ছা দেখো সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং পড়ছো এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছো, ও কোর্সে পড়াশোনা করেছিল। কী বলছে, ম্যাম আমি 80 পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন। একটা আগুনের চিহ্ন পাঠিয়েছে, যাই হোক। তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ। এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ। আরও উচ্চ মাধ্যমিকের, তো মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক শিবশঙ্কর 96, আরও অসংখ্য ছেলেমেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, সায়ন্তানও কিন্তু গত বছর 91 পেয়েছে, টেস্টে 46 পেয়েছিল, সেখান থেকে ফাইনালে 91, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, 100-এ অ্যান্সার করেছে, মানে ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু 91 পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কী রিপ্লাই করেছে, আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে PDF পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশুনো করো, আমি গ্যারান্টি দিচ্ছি 100% লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল এবং পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস 12 অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে। এটা ক্লাস 10-এর স্টুডেন্ট। আচ্ছা দেবাশিস আমাদের কাছে ক্লাস 10 থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে 12 অবধি। তো দেবাশিস কী বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু 5 মার্কসের 2 নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস 10 থেকেই অনলাইনে পড়ে 90 পেয়েছি, তখনও আপনার 2 মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে 90 পেয়েছিলাম, এখনও সাজেশন, তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই, দেখো ক্লাস 12-এর একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরানও কোর্স নিয়ে পড়েছিল, ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, 2 নম্বরের একটা কোশ্চেন ছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু ট্রিকি, 2 নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করেছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশান থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো, প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো আমাদের স্টুডেন্টদের রিপ্লাই রিভিউ বলে রয়েছে, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে, ওটা ওপেন করো, তুমি দেখে নিতে পারবে। এখান থেকে স্ক্রল করে নিচে নামো, প্রতি বছরের স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করেছে কি বলছে, ঠিক আছে, এক বছর দু বছর নয়, এটা কি খুললো, ঠিক আছে, প্রতি বছরের এখানে রয়েছে, তোমরা নিজেরাই এই যে ভিডিওটা রয়েছে এটা ওপেন করে দেখতে পারো, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। এটা গত বছরের স্টুডেন্ট রয়েছে এখানে, কি বলছে তারা, ঠিক আছে, দেখে নাও। 2023-এ কিন্তু আমাদের স্টুডেন্ট ঋতব্রত, ও কিন্তু 98 পেয়েছিল, নিটেও খুব ভালো র্যাঙ্ক করেছে। নূর, এটা মাধ্যমিকের, দেখে নিতে পারো এই স্টুডেন্টরা কি বলছে উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে। দেখো এটা 2023 পরীক্ষা দিয়েছে স্টুডেন্টদের রিপ্লাই, সাজেশান 100% কমন, ঠিক আছে, 100% কমন, দেখে নিয়ে ওদের রিপ্লাইগুলো, ক্লিয়ার।
আমি উচ্চ মাধ্যমিকগুলোই ওপেন মানে তোমাদের দেখতে বলছি। দেখো অরিজিৎ ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়েও লেটার মার্কস কীভাবে পড়েছিল ওপেন করে দেখে নেবে, ঠিক আছে। 2024-এ স্টুডেন্ট রিপ্লাই ওপেন করে দেখে নেবে, পরীক্ষা দিয়ে এসে সাজেশান 100% কমন, রেকর্ড কমন, ঠিক আছে, দেখে নেবে। সুমিত্রাও হচ্ছে 12-এর স্টুডেন্ট গত বছরের, দেখে নেবে কি বলছে, ঠিক আছে। সায়ন্তনের এটা, সায়ন্তন দেখো 47 পেয়েছিল, এইচএসে 91, 90 লেখা আছে এখানে 91 পেয়েছিল। গত বছর একটা দিন ছুটি ছিল না, সেখান থেকে 91, দেখে নেবে ও কী বলছে, ক্লিয়ার? দেখো প্রতি বছরের এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা দেখে নেবে আমাদের স্টুডেন্টরা কী বলছে। তারপর যদি তোমার মনে হয়, ঠিক আছে, এগুলো দেখে নেবে, তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করতে পারো, ঠিক আছে। এবং এই রকম রেজাল্ট তুমি করতে পারো প্রতি বছর সাজেশন 100% কমনের রেকর্ড, এবং কিভাবে তোমরা কোর্স পাচ্ছ দেখে নিলে, ঠিক আছে, যেসব স্টুডেন্টরা নিয়েছে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নেবে। সবটা জেনেই গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের অ্যাডমিনদের সাথে বিস্তারিত কথা বলে নেবে, ঠিক আছে। ভালো থেকো প্রত্যেকে, যারা যারা দেখলে একটা ভালো রেজাল্ট হোক, মাধ্যমিকে যেটা করতে পারোনি উচ্চ মাধ্যমিকে সেই রেজাল্টটাই নিয়ে আসো, বা মাধ্যমিকে যা করেছো তার থেকেও ভালো রেজাল্ট নিয়ে আসো। এবং তোমরা কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক পাশ করছো সায়েন্স নিয়ে, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। তোমার এলাকায় মধ্যে একটা তোমার একটা সম্মানের ব্যাপার, তোমার শুধু সম্মান না, তোমার পিতা মাতার সম্মান যে এই ছেলেটা বা মেয়েটা উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পাশ করেছে, এই রেজাল্ট সে করেছে, ঠিক আছে। ভালো থেকো প্রত্যেকে, সবার জন্য শুভকামনা রইল যাতে তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন উৎসব হয় সেই মতো করে পড়ো, এবং সবাইকে প্রমাণ করে দাও যাতে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, সবাইকে প্রমাণ করে দাও তুমি কি পারো, ঠিক আছে। সবাইকে প্রমাণ করে দাও, এই কদিন সব কিছুতে কাট অফ করে নাও, শুধু পড়াশোনার সাথে সম্পর্ক রাখো এবং প্রমাণ করে দাও উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর যেন তোমার পাড়ায় তোমার আত্মীয়দের মধ্যে তোমাকে নিয়ে চর্চা হয়, ওই ছেলেটা ওই মেয়েটা ওই রেজাল্ট করেছে, এইটা যেন হয়, তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন যেন উৎসব থাকে। এই শুভকামনা তোমাদের সকলের জন্য।